প্রত্যাবর্তনের এক অনন্য গল্প লিখলেন জো রুট, বুঝিয়ে দিলেন পিছিয়ে পড়া মানেই হেরে যাওয়া নয়। নিউজিল্যান্ডের বিপক্ষে করা তার 36তম টেস্ট সেঞ্চুরিটা যেন সেই গল্পের আরেকটি স্বর্ণাক্ষরে লেখা অধ্যায়। 2020 সালটা তিনি টেস্ট সেঞ্চুরির খাতা শূন্য রেখেই বছর শেষ করেছিলেন। তখন অনেকেই ভেবেছিলেন হয়তো রুটের সেরা দিনগুলো পেছনেই পড়ে গেছে। অপরদিকে স্টিভেন স্মিথ, বিরাট কোহলি, কেন উইলিয়ামসনরা তখন ফর্মের শিখরে। ফ্যাবুলাস ফোর এর মধুর লড়াইয়ে রুট যেন ছিলেন এক দেরিতে ফোটা ফুল। 2021 সালের শুরুতে যখন কোহলির সেঞ্চুরি ছিল 27টা, স্মিথের 26টা, উইলিয়ামসনের 24টা, সেখানে রুটের নামের পাশে ছিল মাত্র 17টি। কিন্তু এই গল্পটা ছিল শুধুই অপেক্ষার, যেন মাটিতে চুপচাপ বেড়ে ওঠা এক বটবৃক্ষ যে তার শেকড়গুলো শক্তিশালী করছে।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
সময়ের পরিক্রমায় যখন আলো পেল, তখন তার ছায়া ঢেকে দিল পুরো প্রাঙ্গণ। গত 4 বছরে রুট করলেন 19টা টেস্ট সেঞ্চুরি, যা তাকে রেখেছে তার ফ্যাব ফোর সঙ্গীদের থেকে বহু এগিয়ে। উইলিয়ামসন এই সময়ে করেছেন দ্বিতীয় সর্বোচ্চ 9টি সেঞ্চুরি। কোহলি স্মিথটা যেন ওই বটবৃক্ষের ছায়ায় ঢাকা পড়ে গেল। রুটের এই প্রত্যাবর্তনের গল্পটা যেন এক রূপকথার গল্প। তার ব্যাটটা ছিল রঙিন তুলির মতো, যে প্রতিটি ইনিংস নতুন করে আঁকলো ইতিহাসের ক্যানভাসে। ঘরের মাঠ কি বিদেশের মাটি, প্রতিটি জায়গায় তিনি ছিলেন একই রকম অপ্রতিরোধ্য। 2021 সালে সেঞ্চুরি ছিল 6টি, 2022-এ 5টি, 2023-এ 2টি, আর চলতি বছরে করেছেন আরও 6টি সেঞ্চুরি। নিজের ক্যারিয়ারে প্রথম 8 বছরে যেখানে সেঞ্চুরি ছিল 17টি, সেখানে গত 4 বছরেই তিনি করলেন 19টি সেঞ্চুরি। রুটের এই যাত্রাই প্রমাণ করে একজন সত্যিকারের শিল্পী কখনো থেমে থাকেন না। কঠিন সময়ে যেন তার জন্য এক দীর্ঘ রাত, আর এই রাতই তাকে পরিণত করেছে এমন এক উজ্জ্বল নক্ষত্রে যে আলোয় মুগ্ধ হয়ে থাকে পুরো ক্রিকেট বিশ্ব। গত 4 বছরে এখন অব্দি 57-র উপরে গড়ে রান করেছেন 5063। অমানবিক, অভাবনীয়, অদ্ভুতরে কোনো বিশেষণ দিয়েই এই অবিশ্বাস্য ধারাবাহিক পারফরমেন্সকে ব্যাখ্যা করা সম্ভব নয়। রুট যেন ব্যাট হাতেই গাইলেন, এভাবেও ফিরে আসা যায়। তার প্রত্যাবর্তনটা যেন এক রূপক কাব্যের মতো, প্রতিটা সেঞ্চুরি যেন জীবনের গানের সুর, উত্থান পতন যেন তার তাল। মাহফুজ আহমেদ, Khela 71।